আসসালামু আলাইকুম, স্বাগতম প্রিয় সুধীমণ্ডলী। নতুন কারিকুলাম সম্পর্কীয় আমার আজকের ভিডিওটি ছাত্র, শিক্ষক, অভিভাবক সবার জন্য খুবই কাজে আসবে বলে আমি মনে করি। তো আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি নতুন কারিকুলামে মূল্যায়ন কিভাবে করা হবে, শিক্ষণকালীন ও সামষ্টিক মূল্যায়ন কি, PI BI বলতে কি বোঝায়। নতুন কারিকুলামের মূল্যায়ন বিষয়ে জানতে হলে প্রথমে আমাদের নতুন কারিকুলাম সম্পর্কে জানতে হবে। তারও আগে আমাদেরকে জানতে হবে কারিকুলাম কি। কারিকুলাম হলো একটা দেশের সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থাকে নির্দেশ করে। একজন শিক্ষার্থী প্রথম শ্রেণী থেকে শুরু করে বা প্রাক প্রাথমিক থেকে শুরু করে সর্বোচ্চ শিক্ষা স্তর পর্যন্ত কোন স্তরে কি লেখাপড়া করবে সেটাই কারিকুলামের মাধ্যমে নির্ধারণ করা হয়। কারিকুলামে আরো নির্দেশনা থাকে কিভাবে পাঠদান করা হবে, কিভাবে মূল্যায়ন করা হবে। তো এবার আসা যাক নতুন কারিকুলাম সম্পর্কে। আমরা এই কারিকুলাম আসার পূর্বে 2022 সাল পর্যন্ত যে কারিকুলামে লেখাপড়া করতাম, এখন আমাদের পুরাতন কারিকুলাম আছে কিছু কিছু ক্লাসে। বর্তমানে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত নতুন কারিকুলাম কার্যকরী হয়েছে। তো পুরাতন কারিকুলামে যেভাবে মূল্যায়ন করা হতো, যেভাবে পাঠদান করা হতো, নতুন কারিকুলামে মূল্যায়ন এবং পাঠদানের বিষয়টি একটু পরিবর্তন এসেছে। তো নতুন কারিকুলামটা কি সেটা সম্বন্ধে আমরা একটু জেনে নিই। নতুন কারিকুলাম হলো যোগ্যতা ভিত্তিক শিক্ষণ ব্যবস্থা। একজন শিক্ষার্থী কোন শ্রেণীতে কি যোগ্যতা অর্জন করবে তা ওই শ্রেণীর বিভিন্ন বিষয়ে অভিজ্ঞতার মাধ্যমে তুলে ধরা হয়েছে। শিক্ষার্থীরা হাতে কলমে শিক্ষা গ্রহণের মাধ্যমে পারদর্শী ও দক্ষ হিসাবে গড়ে উঠবে। প্রত্যেক বিষয়ের অভিজ্ঞতা চলাকালীন এবং শেষে পারদর্শিতা সূচকের মাধ্যমে শিক্ষার্থীরা যোগ্যতা কতটুকু অর্জন করেছে তা যাচাই করা হবে। প্রিয় সুধী, পুরাতন কারিকুলামগুলিতে আমরা বলতাম শিক্ষার্থীরা লেখাপড়া করে কি জ্ঞান অর্জন করলো, কে কত ভালো রেজাল্ট করলো, কে এ প্লাস পেলো, কখনো বলতাম গোল্ডেন এ প্লাস পেলো। কিন্তু নতুন কারিকুলামে এই বিষয়গুলি থাকবে না, কারণ জ্ঞান অর্জন করলো, সেই জ্ঞানটা সে প্রয়োগ করতে পারছে কিনা সেটা যাচাইয়ের কোনো ব্যবস্থা পুরাতন কারিকুলামে ছিল না। কিন্তু নতুন কারিকুলামে শিখন কার্যক্রমটাই চলবে যোগ্যতা অর্জনের ভিত্তিতে, হাতে কলমে শিক্ষা গ্রহণ করবে। এই নতুন কারিকুলামটা আমরা সফলভাবে বাস্তবায়ন করতে পারলে আমাদের শিক্ষার্থীরা খুবই উপকৃত হবে। বিস্তারিত পরবর্তীতে আলোচনা করব। এবার আসা যাক নতুন কারিকুলামে মূল্যায়ন কিভাবে করা হবে। তো মূল্যায়ন কি? একজন শিক্ষার্থী বা একজন ব্যক্তি কোনো কাজ শিখলো, সেই কাজটা কতটা দক্ষতা অর্জন করতে পারলো, কতটা পারদর্শিতা অর্জন করলো, সেটা যাচাই করাই হলো মূল্যায়ন। তো আমরা দেখি নতুন কারিকুলামে মূল্যায়ন কিভাবে করা হচ্ছে। নতুন কারিকুলামে দু ধরনের নির্দেশকের ভিত্তিতে মূল্যায়ন সম্পন্ন করা হয়। এই কনসেপ্টটা নতুন কারিকুলামে সম্পূর্ণ নতুন। তো একটি কনসেপ্ট হচ্ছে পারদর্শিতা সূচক বা PI ভিত্তিক মূল্যায়ন, অন্যটি হলো আচরণিক সূচক বা BI ভিত্তিক মূল্যায়ন। হচ্ছে পারদর্শিতার নির্দেশক, অপরটি হচ্ছে আচরণিক নির্দেশক। এই দুটোর ভিত্তিতে নতুন কারিকুলামে মূল্যায়ন করা হবে। আবার পারদর্শিতা সূচক ভিত্তিক মূল্যায়ন দুইভাবে সম্পন্ন করা হয়। একটি হচ্ছে শিখন কার্যক্রম চলাকালীন প্রতিনিয়ত মূল্যায়ন করা হবে, সেই মূল্যায়নটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন। আবার বছরে দুইবার তাকে যে মূল্যায়ন করা হবে, যতটুকু পাঠদান করা হয়েছে তার উপরে মূল্যায়ন করা হবে, সেটাকে বলা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। সামষ্টিক মূল্যায়ন দুটি পর্যায়ে সম্পন্ন হয়ে থাকে, একটি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, অপরটি বার্ষিক সামষ্টিক মূল্যায়ন। তো এ পর্যায়ে আমরা জানতে চাই পারদর্শিতা নির্দেশক কি। তো চলুন আমরা জানি পারদর্শিতার নির্দেশক কি। পারদর্শিতা নির্দেশক বোঝার জন্য আমাদের বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা অনুসরণ করতে হবে। ষষ্ঠ থেকে নবম শ্রেণী প্রত্যেকটি বিষয়ের মূল্যায়নের জন্য রয়েছে মূল্যায়ন নির্দেশিকা। বাংলা, ইংলিশ, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, শিল্প সংস্কৃতি, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা, এরকম প্রত্যেকটি বিষয়ের উপরে রয়েছে মূল্যায়ন নির্দেশিকা। এই মূল্যায়ন নির্দেশিকা থেকে আমরা পারদর্শিতার নির্দেশকগুলি সহজে দেখতে পাবো। নতুন কারিকুলামে শিশু শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত একজন শিক্ষার্থী কি যোগ্যতা অর্জন করবে সেই যোগ্যতাগুলি শ্রেণীভিত্তিক ভাগ করে দেওয়া হয়েছে। আবার প্রত্যেক শ্রেণীতে সেই যোগ্যতাগুলিকে বিষয়ভিত্তিক ভাগ করে দেওয়া হয়েছে। আবার প্রত্যেক বিষয়ের ক্ষেত্রে সেই যোগ্যতাগুলিকে ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে ভাগ করা হয়েছে। তাহলে বিষয়ভিত্তিক পারদর্শিতা নির্দেশক বা পারফরমেন্স ইন্ডিকেটর কিন্তু ভিন্ন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে একজন শিক্ষার্থী ওই শ্রেণীতে কি যোগ্যতা অর্জন করবে সেই যোগ্যতাগুলি প্রথমত বিষয়ভিত্তিক ভাগ করা হয়েছে, পরবর্তীতে প্রত্যেক বিষয় থেকে যে যোগ্যতাটা অর্জন করবে সেই যোগ্যতাগুলিকে আবার ছোট ছোট ভাগ করে ওই বিষয়ে যে চ্যাপ্টারগুলি আছে, নতুন কারিকুলামে বলা হচ্ছে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার ভিতরে বন্টন করা হয়েছে। অর্থাৎ প্রতিটা চ্যাপ্টার বা অভিজ্ঞতা এমনভাবে লেখা হয়েছে ওই অভিজ্ঞতা থেকে তার যোগ্যতা যাচাই হবে। পরবর্তীতে সেই যোগ্যতা মূল্যায়নের জন্য কিছু প্রশ্ন করা হয় যে ওই যোগ্যতাটা অর্জনে শিক্ষার্থী কতটা পারদর্শী হয়েছে। সেই পারদর্শিতা নির্ণয়ের জন্য যে নির্দেশকগুলি ব্যবহার করা হয় সেটাই হচ্ছে পারদর্শিতার নির্দেশক। উদাহরণস্বরূপ এখানে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের একটি যোগ্যতা দেখছি। দেখুন, মূল যোগ্যতা নাম্বার 1, .6.1। এই 1 হচ্ছে বাংলা বিষয়ের বিষয় কোড 1, 6 হচ্ছে ষষ্ঠ শ্রেণী, আর পরবর্তী 1 হচ্ছে 1 নাম্বার যোগ্যতা। তো বাংলা বিষয়ের 1 নাম্বার যোগ্যতাটা কি? পরিবেশ পরিস্থিতিকে বিবেচনায় নিয়ে ব্যক্তির আগ্রহ চাহিদা অনুযায়ী মর্যাদা বজায় রেখে যোগাযোগ করতে পারা। বাংলা বিষয়ে অধ্যয়ন করে সে যে 1 নাম্বার যোগ্যতাটা অর্জন করবে সেটা আপনারা দেখলেন। পরবর্তীতে এই যোগ্যতাটা যাচাইয়ের জন্য যে যে নির্দেশনার প্রয়োজন হবে সেগুলি এখানে উল্লেখ করেছে। এই যোগ্যতাটা যাচাইয়ের জন্য দুটি নির্দেশকের প্রয়োজন হবে। কি? নিজের এবং অন্যের প্রয়োজন ও আবেগ বিবেচনায় নিয়ে যোগাযোগ করতে পারছে, অপরটি কি মর্যাদা বজায় রেখে যোগাযোগ করতে পারছে। পারদর্শিতা নির্দেশকের একটা ক্রম করা হয়, সেই ক্রমটা কি হয়? পারদর্শিতা নির্দেশক নম্বর 1 হচ্ছে বাংলা বিষয় কোড, তারপরে 06 হচ্ছে শ্রেণী কোড, তারপরে 01 হচ্ছে তার যোগ্যতা নাম্বার। পরেও দেখেন 1 হচ্ছে বাংলা বিষয় কোড, তারপরে 6 হচ্ছে শ্রেণী কোড, তারপরে 1 হচ্ছে যোগ্যতা কোড। মানে এই 1 নাম্বার যোগ্যতাকে নির্দেশ করা হচ্ছে। এই 1 নাম্বার যোগ্যতা যাচাইয়ের জন্য দুটি নির্দেশক ব্যবহার করা হচ্ছে। সেই নির্দেশকের প্রথমটিকে বলা হচ্ছে 1, দ্বিতীয়টিকে বলা হচ্ছে 2। এই সম্পূর্ণটা মিলে হচ্ছে একটা পারদর্শিতা নির্দেশক নম্বর। তাহলে আমরা কিন্তু সহজেই বুঝতে পারলাম যে এই পারদর্শিতার নির্দেশক নম্বরটা কিভাবে নির্ধারিত হলো। একজন শিক্ষার্থীর ভালো ফলাফল করার জন্য এই পারদর্শিতা নির্দেশকগুলি জানা খুবই জরুরি। এরপরে জানতে চাই আমরা আচরণিক নির্দেশক কি, বিআই কি। প্রিয় শিক্ষার্থী ও অভিভাবক মণ্ডলী, পুরাতন কারিকুলামে আমরা যখন লেখাপড়া করেছি আমাদের যে রিপোর্ট কার্ড শিক্ষকরা বা প্রতিষ্ঠান থেকে দিতে, সেই রিপোর্ট কার্ডে লেখা থাকতো আচরণ ভালো, মন্দ, খুব ভালো, এ জাতীয় লেখা থাকতো। শিক্ষকরা হয়তোবা একটা টিক চিহ্ন দিয়ে দিত। কিন্তু নতুন কারিকুলামে নৈতিক শিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার জন্য তাকে বেশ কিছু আচরণিক নির্দেশনা অনুসরণ করতে হবে এবং শিক্ষকরা সেগুলি যাচাই করবে। তো সেই আচরণিক নির্দেশনাগুলি আমরা কোথায় পাবো সেটাই আমি দেখাচ্ছি। সম্মানিত অভিভাবকবৃন্দ, প্রতিটি মূল্যায়ন নির্দেশিকার পরিশিষ্ট 5-এ আচরণিক নির্দেশনাগুলি রয়েছে। তো চলুন আমরা দেখি পরিশিষ্ট 5-এ কি আছে। দেখুন পরিশিষ্ট 5, আচরণিক নির্দেশক বিহেভিয়ারিয়াল ইন্ডিকেটর বিআই। এখানে আচরণিক নির্দেশকের একটি তালিকা দেওয়া হলো। বছর জুড়ে পুরো শিখন কার্যক্রম চলাকালীন শিক্ষার্থীদের আচরণ, দলীয় কাজে অংশগ্রহণ, আগ্রহ, সহযোগিতামূলক মনোভাব ইত্যাদি পর্যবেক্ষণ করে এই সূচক সমূহের প্রত্যেক শিক্ষার্থীর অর্জনের মাত্রা নির্ধারণ করতে হবে। পারদর্শিতা সূচকের পাশাপাশি এই আচরণিক সূচকের অর্জনের মাত্রাও প্রত্যেক শিক্ষার্থীর ষান্মাসিক ট্রান্সক্রিপ্টের অংশ হিসাবে যুক্ত থাকবে। তাহলে এই আচরণিক নির্দেশক বা বিআই গুলো তাকে কিন্তু শিক্ষণকালীনও যাচাই করা হবে এবং তার রেকর্ড অনুযায়ী তার ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এবং বার্ষিক সামষ্টিক মূল্যায়নের রিপোর্ট কার্ডের সঙ্গে সংযুক্ত থাকবে। এই বিআই এর আচরণিক নির্দেশক আছে 10টি। তো আপনারা যদি এই বিষয়গুলি লক্ষ্য করেন সম্মানিত অভিভাবক, তাহলেই কিন্তু আপনার সন্তানের বাড়ির কাজ করছে না কি সেগুলি আপনি নজর রাখতে পারবেন এবং তার উপর বুঝিয়ে বলতে পারবেন তাকে। তো সম্মানিত সুধী, আপনারা নিশ্চয়ই পিআই কি বুঝতে পেরেছেন, বিআই কি বুঝতে পেরেছেন। পরবর্তীতে আমি আপনাদের সাথে প্রত্যেকটা শ্রেণীর প্রত্যেকটা বিষয় ভিত্তিক পিআইগুলি পৃথক পৃথকভাবে তুলে ধরবো। তো বিআইগুলি প্রত্যেক বিষয়ের জন্য একই। তো আজকে এ পর্যন্তই, ভিডিওটা দীর্ঘায়িত করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।